নোট ফোরটিনে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে।
এই নতুন ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট,
নতুন ফোনে তিন হাজার টাকা, অবিশ্বাস্য অফার।
পড়ে গেলেও ভাঙবে না নাকি এইভাবে?
না ভাই, একদম ভাই, পড়ে গেলেও ভাঙবে না,
এই আমি কিন্তু ডেমো ফালাইছি, এইভাবে ফেলে দিলেও কিছু হবে না।
একদম ভাই, একদম পড়ে গেলেও ভাঙবে না কিন্তু। প্রো, আপনার প্রো প্লাস, আপনার pro four G, pro five G, তিনটা ভেরিয়েন্টে চলে আসছে।
অফিসিয়াল শোরুমে ভাই থার্টি এক্স পর্যন্ত জুম করলে কি ফাটবে?
অফিসিয়াল শোরুমে ভাই চলে আসছে। না ভাই, চ্যালেঞ্জ, আপনি দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট, আপনি শপে এসে দেখে নেবেন থার্টি এক্স পর্যন্ত জুম করে।
এই দেখেন আমরা কিন্তু ওই পাশে একদম জুম করে দিছি, ঠিক আছে?
হ্যাঁ, একদম রাতের বেলাতেও Xiaomi একদম জুম করে দিয়েছে।
আপনারা ভিডিও
যারা কার্ভ ডিসপ্লে, ওয়াটারপ্রুফ, চব্বিশ ঘন্টা পানির নিচে রেখেও চালাইতে পারবেন।
ওয়াটারপ্রুফ,
ওয়াটারপ্রুফ, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাবেন বত্রিশ মেগাপিক্সেল, আর প্রো ফাইভ জিতে পাবেন বিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর এটা কিন্তু থার্টি এক্স পর্যন্ত জুম, টেন এক্স পর্যন্ত জুম করলে ছবি পারবেন। আপনি আমার ছবি ক্যামেরার সামনে একদম প্রুফ দিয়ে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু ভিডিও করতেছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন।
বলতে পারেন এর প্রাইসটা কত হতে পারে?
এইটা তো দেখে মনে হচ্ছে প্রায় বাইশ তেইশ হাজার টাকা হবে।
ভাই কি বলেন, এগারো হাজার টাকায় অবিশ্বাস্য ভাই। এ ফাইভ
একটা মগ থাকবে, একটা থার্মোফ্লাক্স থাকবে, আর একটা টি শার্ট থাকবে।
একটা টি শার্ট থাকবে, এর পাশাপাশি হচ্ছে আপনারা একটা হচ্ছে এ কেজির ইয়ারফোন পাবেন, এর পাশাপাশি একটা স্পিকার পাবেন, এর পাশাপাশি হচ্ছে আপনারা একটা ব্লুটুথ পাবেন, ব্লুটুথ নেকব্যান্ড পাবেন, এর পাশাপাশি একটা হচ্ছে মগ পাবেন, একটা হচ্ছে আপনার সেলফি ট্রাইপডও পাবেন, একটা লটারি কুপন ড্র তো অবশ্যই থাকছে।
হুম হুম নিকব্যান্ড, আচ্ছা হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ।
জি, অফার অফার অফার, Xiaomi চলে এসেছে নতুন series Note fourteen Pro series, Pro, Pro plus, Pro four G তিনটা ভেরিয়েন্টে চলে আসছে।
কি অফার?
এর পাশাপাশি ঈদের ধামাকা অফার, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার থাকতেছে।
কত টাকা ডিসকাউন্ট?
নোট ফোরটিনে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে।
এই নতুন ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট,
নতুন ফোনে তিন হাজার টাকা, অবিশ্বাস্য অফার।
অফিসিয়াল শোরুমে তো আবার ভাই।
অফিসিয়াল শোরুমে অফিসিয়ালি ডিসকাউন্ট পাচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে Redmi Note fourteen,
হ্যাঁ, Note fourteen super AMOLED display, in display fingerprint, dual stereo speaker, G ninety nine processor, সব কিছু পাচ্ছেন একটার ভিতরে। আবার ক্যামেরাতে কিন্তু এটা সিক্সটি এফপিএস এর ভিডিও পাবেন, সিক্সটি এফপিএস এর, হ্যাঁ, ভিডিও স্টেবিলাইজেশন থাকবে, পাশাপাশি ডুয়েল ভিডিও, সামনে পিছে একসাথে ভিডিও করতে পারবেন।
sixty F P S video করা যাবে। ওয়াও, ডুয়েল ভিডিও, সামনে পিছনে দুইভাবে ভিডিও করা যাবে।
হ্যাঁ, দুইভাবে, মরে গেলেও আপনার হচ্ছে ডুয়েল ভিডিও অপশন আসবে, এখান থেকে আপনি ডুয়েল ভাবে ভিডিও করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর একমাত্র আমরাই দিচ্ছি একমাত্র তিন হাজার টাকা ডিসকাউন্ট অফার।
কি Xiaomi official শোরুমে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তাও Redmi Note fourteen।
তিন Note ফোরটিনে, নোট জাতীয় ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট তিন হাজার টাকা অফার থাকতেছে।
আচ্ছা, এটা কি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট ভাইয়া? পাশাপাশি তো ডিসকাউন্টের পাশাপাশি তো অফার থাকবে, গিফট অফার, তাই না?
হ্যাঁ, ডিসকাউন্টের পাশাপাশি অফার থাকবে Xiaomi থেকে আমাদের হচ্ছে একটা টি শার্ট গিফট, চার রাত পর্যন্ত একটা Xiaomi কোম্পানির টি শার্ট অফার পাবেন। এর পাশাপাশি এর সাথে একটা আপনার হচ্ছে একটা ব্যাকপ্যাক অফার পাবেন, এর পাশাপাশি একটা ব্লুটুথ নিকব্যান্ড পাবেন, অবশ্যই নিকব্যান্ড থাকবে, পাশাপাশি glass cover, earphone, O T G, touchpad, যত রকমের হচ্ছে গেম খেলার ফিঙ্গার স্লিভ সবকিছু থাকবে।
হুম হুম নেকব্যান্ড থাকবে। আচ্ছা, এটার কালার আছে কয়টা ভাইয়া?
এটার হচ্ছে কালার চারটা, চারটাই অ্যাভেলেবেল পাবেন আপনারা।
এটা হচ্ছে blue colour, black colour, green কালার, সবগুলা কালারই আছে।
এটা হচ্ছে হ্যাঁ সব কালার, চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস অনলি আপনার হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছিল সাতাশ হাজার, এখন তিন হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন অনলি চব্বিশ হাজার টাকায়, অফিসিয়াল আট দুইশো ছাপ্পান্ন।
হুম হুম চব্বিশ হাজার টাকা অফিসিয়াল। হ্যাঁ, আর
আর এটার আরেকটা ভেরিয়েন্ট ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা ছিল, এখন অফার তিন হাজার টাকা ডিসকাউন্টে একুশ হাজার টাকা।
এই একুশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
একুশ হাজার টাকায় in display fingerprint, super AMOLED display সব কিছু পেয়ে যাচ্ছেন আপনারা।
ঢাকার বাইরে থেকে তো এই ডিসকাউন্টের পাশাপাশি গিফট অফারেও নিতে পারবে, তাই না?
অবশ্যই ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন কুরিয়ারে, তাদের তারাও হচ্ছে আপনার গিফট সহ নিতে পারবেন, ডিসকাউন্ট সহ।
আর কেউ যদি সরাসরি শপে আসতে চায় কিভাবে আসতে পারবে
যদি কেউ তারেক টেলিকমে আসতে চান সরাসরি, তাহলে মিরপুর এক নাম্বার আমাদের একটু ওভারব্রিজের একটু সামনে দেখতে পাবেন একটা মিং বিউটি পার্লার আছে, তার নিচে আপনার সমিত ভবনের এক নং দোকান।
ভাইয়া? তারপর কি দেখাবেন?
বিস্তারিত ভাই একটা ফাটাফাটি মডেল ভাই, Redmi A five।
Redmi A five চলে আসছে।
ভাই বলতে পারেন এর প্রাইসটা কত হতে পারে?
এইটা তো দেখে মনে হচ্ছে প্রায় বাইশ তেইশ হাজার টাকা হবে।
ভাই কি বলেন, এগারো হাজার টাকায় অবিশ্বাস্য ভাই, এ ফাইভ এগারো হাজার টাকায় ভাই A five, A five
এই ভাই সত্যি Redmi A five দেখে তো মনে হচ্ছে আসলেও দামি ফোন।
ভাই একদম দামি ফোন, দেখলে গর্জিয়াস, একদম ম্যাট ফিনিশিং দেখবে, একদম প্রিমিয়াম, এগারো হাজার টাকা ভাই।
কালার আছে কয়টা এটা?
কালার চারটা, চারটা কালারই অ্যাভেলেবেল পাবেন তারেক টেলিকমে আসলে।
চারটা কালার হবে। হ্যাঁ, কি কি এইটা?
চার জিবি চৌষট্টি জিবি পাবেন রেডমি এ ফাইভ, অ্যান্ড্রয়েড পনেরো দিয়ে লঞ্চ করছে, অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে লঞ্চ করছে।
ফিফটিন। হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে ডিসপ্লেতে Corning Gorilla Glass three protection পাবেন, আর one twenty hertz refresh rate, অবিশ্বাস্য এই প্রাইস রেঞ্জ একশো বিশ হার্জ পাবেন।
একশো বিশ হার্টজ। হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি ব্যাটারি পাবেন পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, একদম প্রিমিয়াম।
ওকে,
অনলি চার চৌষট্টি পাচ্ছেন এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা premium অফিসিয়াল ফোন, এগারো হাজার টাকা একদম নতুন।
এগারো হাজার টাকায় Xiaomi official phone তাও। আর অন্যান্য ভেরিয়েন্ট আছে না একটাই ভেরিয়েন্ট?
একটাই ভেরিয়েন্ট আপনার চার চৌষট্টি পাবেন এগারো হাজার। ভাই আগুন ফোন, এটা আগুন ভাই।
গিফট আছে কি এটার সাথে?
এটার সাথে গিফট অফার আছে, একটা হচ্ছে আপনার ব্লুটুথ নিকব্যান্ড পাবেন, এর পাশাপাশি glass cover, earphone, O T G, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ সহ আপনি আটটা গিফট বুঝে নেবেন।
নেকব্যান্ড থাকবে। হুম, আটটা গিফট। হ্যাঁ,
আর স্পেশাল ভাই চাঁদ রাত উপলক্ষে স্পেশালি একটা কুপন অফার আছে আমাদের, এটা হচ্ছে পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার পাবেন, অথবা ওই সম পরিমাণ কিছু না কিছু গিফট অফার থাকবে।
কত টাকা থেকে কত টাকা? পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ
হ্যাঁ ক্যাশব্যাক পাওয়ার সুযোগ, অথবা আপনার এখানে কিন্তু কোনো thank you বা ধন্যবাদ না, কিছু না কিছু আপনি অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তারপরে কি দেখাবেন ভাইয়া?
এরপরে যে মডেলটা দেখাবো ভাই, এটা হচ্ছে আমাদের fourteen C, Redmi fourteen C, Xiaomi Redmi fourteen C.
Redmi Note Fourteen C, হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। ভাই চমৎকার একটা ভেরিয়েন্ট, ফ্ল্যাগশিপ মডেলের, কালারগুলো একদম প্রিমিয়াম কালার পাবেন।
দুইটা ভেরিয়েন্ট। আচ্ছা, আর বড় ডিসপ্লের ভিতরে যারা ফোন চায় তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ,
এটার বর্তমানে প্রাইস কত চলতেছে?
বর্তমানে প্রায় ছয় জিবি একশো আঠাশ জিবি হচ্ছে আপনার চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
আর এটাতে ভাই one twenty hertz refresh rate, একশো বিশ হার্জ, ফ্রন্ট ক্যামেরা পাবেন তেরো, ব্যাকে পাবেন পঞ্চাশ, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, বক্সে পাবেন তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার।
একশো বিশ হার্জের। হ্যাঁ,
আর এটা যারা তারিক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য ঈদের স্পেশাল গিফট অফার থাকবে ভাই। এটার সাথে হচ্ছে অফিসিয়ালি শাওমির একটা I love Xiaomi T shirt পেয়ে যাবেন ফোরটিন সির সাথে।
ফোরটিন সি,
যে কোনো ভেরিয়েন্ট নিলে চার জিবি বা ছয় জিবি যে কোনো একটা নিলে ফোরটিন সির টি শার্ট, আর পাশাপাশি তো লটারি কুপন ড্র থাকছেই, পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার পাবেন।
পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। ওকে,
আর এর পাশাপাশি glass cover, earphone, O T G, touch pen, পিছনের আপনার ব্যাক পলি থেকে শুরু করে সব কিছু আমরা দিয়ে দিব।
হুম হুম তার মানে ফোন কিনলে এক্সট্রা বাহির থেকে কিছু কিনতে হবে না।
না কিচ্ছু বাইরে থেকে কিছু কিনতে হবে না, যা লাগবে সব আমরা গিফট হিসেবে দিই প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, তারপর কি আছে?
আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার রেডমি তেরো, রেডমি থার্টিন, যেটা আমাদের বিশ হাজার টাকার ভিতরে ফুল এইচডি প্লাস ডিসপ্লে, একশো আট ক্যামেরা, ফ্রন্টে পাবেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা।
রেডমি থার্টিন। হ্যাঁ হুম হুম
আর এটার ক্যামেরাটা ভাই একদম মাখন, একদম সুন্দর ক্লিয়ারনেস পাবেন।
সুন্দর। হ্যাঁ,
পাশাপাশি ডুয়েল আপনার হচ্ছে ডুয়েল ক্যামেরা পাবেন একশো আটের।
আচ্ছা
আর এটা হচ্ছে ব্যাটারি পাবেন পাঁচ হাজার তিরিশ এমএএইচ এর ব্যাটারি, বক্সে পাবেন তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার।
ভাই, আসলেও ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর করছে।
মারাত্মক ভাই, টেন এক্স পর্যন্ত জুম করলে বিন্দু পরিমাণ ফাটবেন, তাহলে টাকা ফেরত।
ফাটবে না টেন এক্স পর্যন্ত ভিডিও।
হ্যাঁ, বিন্দু পরিমাণ টেন এক্স পর্যন্ত জুম করলে ছবি ফাটবেন। আপনি আমার ছবি ক্যামেরার সামনে একদম প্রুফ দিয়ে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করতেছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এটার প্রাইস বর্তমানে কত চলতেছে?
এটা ভাই এক হাজার টাকা অফার চলতেছে বর্তমানে।
এক হাজার টাকা অফার।
হ্যাঁ, ও এক হাজার টাকা অফার ভাই। আর এটার সাথে ভাই একটা চমক লাগানো একদম আগুন পুরা জিনিস দেখাবো এটার সাথে।
কি কি আছে?
এটার আট জিবি একশো আঠাশ জিবি যারা চার রাত পর্যন্ত পারচেস করবেন, চার রাত পর্যন্ত, এই যে ভাই গিফট বক্স একদম ভাই প্রিমিয়াম, একটা হচ্ছে থার্মাল ফ্লাক্স পাবেন শুধুমাত্র চার রাত পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা গিফট বক্সে কি কি? থার্মাল ফ্লাক্স, ও হেভি।
আর একটা ভাই শাওমির কফি মগ একদম প্রিমিয়াম।
হ্যাঁ, কফি মাগ আর টি শার্ট থাকবে।
আর হচ্ছে ভাই টি শার্ট, শাওমির টি শার্ট
আচ্ছা, থার্মাল ফ্লাক্সটা কিন্তু হেভির ভিতরে।
ভাই ডিজিটাল একদম।
হ্যাঁ
এখানে গরম পানি বা ঠান্ডা পানি বা চা কফি যে কোনো কিছু রাখবেন, যতটুকু গরম থাকবে এই তাপমাত্রা শো করবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা শুধুমাত্র রেডমি থার্টিন আট একশো আঠাশ নিলে পাবেন এই গিফট বক্সটা, আট একশো আঠাশ।
আট একশো আঠাশের সাথে
আর এর পাশাপাশি ভাই গিফট আরও আছে, একটা লটারি কুপন ড্র পাবেন, এর এক হাজার টাকা ডিসকাউন্ট, একটা নিকব্যান্ড পাবেন, ব্লুটুথ নিকব্যান্ড, এর পাশাপাশি একটা ব্যাকপ্যাক পাবেন।
পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এর পাশাপাশি আমরা glass cover, earphone, O T G, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ সবকিছু দিয়ে দিতেছি। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা ছিল, অনলি এক হাজার টাকা ডিসকাউন্টে এখন উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
উনিশ হাজার টাকা। হ্যাঁ, একটা ভেরিয়েন্টই হয় ভাইয়া,
না, আর এটার আরেকটা ভেরিয়েন্ট আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার আঠারো হাজার টাকা ছিল, এখন সতেরো হাজার টাকায় পাচ্ছেন।
মানে দুইটাতে এক হাজার এক হাজার ডিসকাউন্ট।
দুইটাতে এক হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট। এর পাশাপাশি ভাই ছয় একশো আঠাশেও গিফট আছে।
ছয় একশো আঠাশে।
ছয় একশো আঠাশে আপনি হচ্ছে পাবেন প্রিমিয়াম একটা মগ।
আচ্ছা, Xiaomi-র পক্ষ থেকে
Xiaomi-র পক্ষ থেকে এটা চার রাত পর্যন্ত এই অফারটা পাবেন আপনারা। ছয় জিবি একশো আঠাশ জিবি যারা নিবেন তাদের জন্য হচ্ছে একটা মগ পাবেন।
পারচেজ করবে,
এর পাশাপাশি একটা হচ্ছে স্পিকার পাবেন, একটা স্পিকারও আছে, হ্যাঁ জেবিএল এর একটা স্পিকার আছে।
স্পিকারও আছে, হ্যাঁ, জেবিএল এর
এর পাশাপাশি আমরা হচ্ছে glass cover, earphone, O T G, touch pen, মানে সাত আটটা সবকিছু দিয়ে দেবো। এর পাশাপাশি একটা কাঁধের ব্যাকপ্যাকও থাকবে।
ব্যাকপ্যাকও সাথে আছে।
জি একদম প্রিমিয়াম। চার রাত পর্যন্ত আমাদের একদম তারেক টেলিকমে ভাই ধামাকা অফার, খালি আসবেন, গিফট নিয়ে যাবেন, ফোন নিয়ে যাবেন। এরপরে তো ভাই আমাদের প্রো সিরিজগুলো চলে এসেছে ভাই, আগুন ভাই একদম প্রো, আপনার প্রো প্লাস, আপনার pro four G, pro five G, তিনটা ভেরিয়েন্টে চলে আসছে।
প্রো সিরিজ অফিসিয়াল শোরুমে
অফিসিয়াল শোরুমে ভাই চলে আসছে অফিসিয়ালি। যারা এতদিন অপেক্ষা করছেন অফিসিয়াল নেওয়ার জন্য তাদের জন্য বেস্ট একটা ফোন অফিসিয়াল ফ্ল্যাগশিপ আমাদের অফিসিয়ালি চলে আসছে।
Redmi Note fourteen, fourteen Pro, fourteen Pro Plus,
জি তিনটাই চলে আসছে। আর fourteen pro five G, fourteen pro four G সব কিছুই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ভাই একদম আগুন ফোন, কার্ভ ডিসপ্লে, যারা কার্ভ ডিসপ্লে ওয়াটারপ্রুফ, চব্বিশ ঘন্টা পানির নিচে রেখেও চালাইতে পারবেন।
ওয়াটার প্রুফ
ওয়াটারপ্রুফ, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাবেন বত্রিশ মেগাপিক্সেল, আর প্রো ফাইভ জিতে পাবেন বিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর এটা কিন্তু থার্টি এক্স পর্যন্ত জুম, থার্টি এক্স পর্যন্ত zoom, dual video, sixty F P S four K video করতে পারবেন আপনারা।
থার্টি এক্স পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে ফোরটিন প্রো প্লাস, এটাতে আপনারা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন আপনারা।
বারো পাঁচশো বারো জিবি আছে।
বারো জিবি পাঁচশো বারো জিবি একদম প্রিমিয়াম ভাই, স্লিম, আগুন, একদম আগুন ফোন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে হচ্ছে আপনারা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন পিছনে, আলট্রা ওয়াইড, ম্যাক্রো সবকিছু আছে। আর ফ্রন্টে পেয়ে যাবেন হচ্ছে আপনার বিশ মেগাপিক্সেল। আর এটা থার্টি এক্স পর্যন্ত জুম পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা ভাই অফিসিয়ালি চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, বারো জিবি পাঁচশো বারো জিবি অফিসিয়াল,
অফিসিয়াল চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, আপনারা ডিসকাউন্ট করে দিবেন তো আসলে, তাই না?
ভাই আসলে একটা সিক্রেট অফার থাকবে, যদি যারা সিক্রেট অফারটা চাচ্ছেন একদম শোরুমে আসবেন, আপনাদের জন্য কিছু থাকবে। আর ভাই এটা নিলে এটার সাথে একদম সেরা গিফট অফার থাকবে চার রাত পর্যন্ত আমাদের।
কি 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 গিফট আছে ভাইয়া?
ফোরটিন প্রো প্লাস যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য ভাই এই যে আকর্ষণীয় গিফট অফার, একটা মগ থাকবে, একটা ফ্লাক্স থাকবে, একটা টি শার্ট থাকবে, শিওর চার রাত পর্যন্ত।
একটা মগ থাকবে, একটা ফ্লাক্স থাকবে, আচ্ছা হুম হুম,
আর এর পাশাপাশি হচ্ছে আপনারা হচ্ছে একটা ব্লুটুথ পেয়ে যাবেন, হ্যাঁ একটা নিকব্যান্ড থাকবে অবশ্যই, এর পাশাপাশি একটা স্পিকার পেয়ে যাবেন, ব্লুটুথ তো অবশ্যই থাকছে।
স্পিকার থাকবে, আচ্ছা, তারপর নিকব্যান্ড থাকবে। হ্যাঁ,
এর পাশাপাশি এক ভাই একটা এ কেজির ইয়ারফোন পেয়ে যাবেন, এ কেজির ইয়ারফোন, এর পাশাপাশি একটা হচ্ছে ওয়াটার পটও থাকবে আপনার।
এ কে যে rare phone
আর এর পরের মডেলটা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের fourteen pro five G.
fourteen Pro five G, হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে ফোরটিন প্রো ফাইভ জি, এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা অ্যাভেলেবেল অফিসিয়ালি পেয়ে যাবেন আপনারা।
ভালো প্রাইস থাকবে তো ভাইয়া?
হ্যাঁ একদম ভালো প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকায়। আর ভাই এটার যে প্রোটেকশন ভাই, আপনি এটা যদি সিরাপ ফিক্কা মারেন ভাই, এটাতে হচ্ছে পাচ্ছেন Corning Gorilla Glass Victus two protection. আর এটা কিন্তু ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে পাবেন হচ্ছে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আর থার্টি এক্স পর্যন্ত জুম পাবেন।
বত্রিশ, হ্যাঁ হুম হুম
পাশাপাশি in display fingerprint, super AMOLED, আমাদের হচ্ছে curve display, three D curve পাবেন। থার্টি এক্স পর্যন্ত জুম ভাই, একদম পানি।
ভাই থার্টি এক্স পর্যন্ত জুম করলে কি ফাটবে?
না ভাই চ্যালেঞ্জ, আপনি দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট, আপনি শপে এসে দেখে নেবেন থার্টি এক্স পর্যন্ত জুম করে।
এই দেখেন আমরা কিন্তু ওই পাশে একদম জুম করে দিছি, ঠিক আছে?
হ্যাঁ একদম রাতের বেলাতেও Xiaomi একদম জুম করে দিয়েছে।
আপনারা ভিডিও ভিডিও করতে পারবেন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ
দুইশো মেগাপিক্সেল, এটা ফোর কে ভিডিও করতে পারবেন আপনার, ডুয়েল ভিডিও সামনে পিছে। এর পাশাপাশি আপনার এআই এর সকল ফিচার পাবেন এটাতে।
আচ্ছা, তারপর
আর এটার হচ্ছে প্রাইসটা থাকছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনার থার্টিন প্রো ফাইভ জি বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। Note fourteen pro four G যারা পারচেস করছেন এটার সাথে তাদের জন্য থাকছে একটা ভাই আকর্ষণীয় গিফট অফার,
আচ্ছা, একটা মগ থাকবে, একটা থার্মো ফ্লাক্স থাকবে, আর একটা টি শার্ট থাকবে।
একটা টি শার্ট থাকবে। এর পাশাপাশি হচ্ছে আপনারা একটা হচ্ছে এ কেজির ইয়ারফোন পাবেন, এর পাশাপাশি একটা স্পিকার পাবেন, এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্লুটুথ পাবেন, ব্লুটুথ নেকব্যান্ড পাবেন, এর পাশাপাশি একটা হচ্ছে মগ পাবেন, একটা হচ্ছে আপনার সেলফি ট্রাইপডও পাবেন, একটা লটারি কুপন ড্র তো অবশ্যই থাকছে।
হুম হুম নিক ব্যান্ড। আচ্ছা হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ।
জি একদম ভাই বারোটা গিফট থাকবে, সব প্রিমিয়াম গিফট।
ওকে, তারপর
আর এরপরে যেটা দেখাবো ভাই একদম অবিশ্বাস্য প্রাইজে Xiaomiতে কার্ভ ডিসপ্লে, একদম তিরিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ভাই, একদম অফিসিয়াল ফোন তিরিশ হাজার টাকায় আজকেই আসছে, লঞ্চ হয়েছে ভাই আপনার ভিডিওতে।
Xiaomiর কার্ভ ডিসপ্লে, বলেন কি অফিসিয়াল ফোন আজ আজকেই লঞ্চ করছে
হ্যাঁ আজকেই লঞ্চ করছে, আজকেই আসছে তিরিশ হাজার টাকায় curve. Redmi Note fourteen Pro, হ্যাঁ Redmi Note fourteen Pro only তিরিশ হাজার টাকায় আপনার কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, একদম স্মুথ, এক দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাবেন হচ্ছে আপনার বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
Redmi Note fourteen Pro। হ্যাঁ হুম
আর এটাতে যে প্রোটেকশনটা ইউজ করছে Corning Gorilla Glass Victus two, একদম Corning Gorilla Glass Victus two.
Victus two, হ্যাঁ
আর এটাতে হচ্ছে পাবেন আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি।
ভাই পড়ে গেলেও ভাঙবে না নাকি এইভাবে?
না ভাই একদম ভাই পড়ে গেলেও ভাঙবে না,
এই আমি কিন্তু ডেমো ফালাইছি, এইভাবে ফেলে দিলেও কিছু হবে না।
একদম ভাই একদম পড়ে গেলেও ভাঙবে না কিন্তু। আর এটা ভিক্টাস টু পাবেন, এর পাশাপাশি পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, ওয়ান টোয়েন্টি হার্টজ।
আচ্ছা, কেমন?
আর ভাই এটার যে কালারগুলো আসছে একদম মাখন কালার, আপনার এই যে ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, পার্পেল কালার পাবেন, সবগুলা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ আচ্ছা, তিনটা কালার।
তিনটা কালার পেয়ে যাবেন, এটা তিনটা কালার হয় আপনার, একটা ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে পার্পেল।
কত জিবি ভেরিয়েন্টের হয় এটা?
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর এই প্রাইসটা ভাই তিরিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে, অবিশ্বাস্য।
তিরিশ হাজার টাকায়। হ্যাঁ
হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আপনি। যারা এই যে সুন্দর স্লিম একদম কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, ডুয়েল স্পিকার।
হুম
আর ভাই এটা কিন্তু অনেক, এটা কিন্তু ভাই মেটাল বডি ভাই, এর একদম মেটাল বডি, কোনো প্লাস্টিক নাই, মেটাল বডি পাচ্ছেন আপনি একদম।
মেটাল বডি। আচ্ছা, আর গিফট আছে কি এটার সাথে?
ভাই এটার সাথেও একটা হচ্ছে গিফট অফার পেয়ে যাবেন আপনারা। গিফট অফার হিসেবে একটা গিফট বক্স পেয়ে যাবেন, এটা চার রাত পর্যন্ত, চার রাত পর্যন্ত এই গিফট বক্সটা পেয়ে যাবেন।
চাঁদ রাত পর্যন্ত। হ্যাঁ
এর পাশাপাশি একটা ব্লুটুথ নেকব্যান্ড পেয়ে যাবেন, এর পাশাপাশি একটা মিনি বক্স পেয়ে যাবেন আপনারা জেবিএল এর।
জেবিএল এর, আচ্ছা
হ্যাঁ, এর পাশাপাশি হচ্ছে একটা মগ পেয়ে যাবেন, একটা সেলফি ট্রাইপড, এটা কিন্তু ডিজিটাল ট্রাইপড, লাইটও জ্বলে।
হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলবে।
হ্যাঁ অবশ্যই। এর পাশাপাশি একটা কাঁধের ব্যাকপ্যাকও পেয়ে যাবেন।
ভাই প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
প্রতি প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি আপনার অফিসিয়ালি আপনার সাত দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় ডিরেক্ট রিপ্লেস পাবেন।
হ্যাঁ
আর সাত দিন পরে যে যদি এক বছরের ভিতরে কোনো সমস্যা হয় তাহলে সকল পার্টস এটা কোম্পানি আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ফোনগুলো?
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে না। কুরিয়ার মাধ্যমে নিতে হলে আপনার যে যেগুলো গিফট দেখাচ্ছি সবগুলো সহ নিতে পারবেন আপনার, সবগুলো সহ যা যা ভিডিওতে দেখবেন প্রত্যেকটা গিফট আপনারা নিতে পারবেন কুরিয়ারেও।
সবগুলো সহ নিতে পারবে। আর কেউ যদি সরাসরি সব ভিজিট করে নিতে চায় আপনাদের?
কেউ যদি সরাসরি আপনার তারেক টেলিকমে আসতে চান তাহলে আপনার হচ্ছে মিরপুর এক নাম্বার ওভারব্রিজের একটু সামনে আপনার মিং বিউটি পার্লারের নিচে তিন নং সমিত ভবনের এক নং দোকান।
তো বন্ধুরা আপনারা কিন্তু Xiaomiর অফিসিয়াল সকল ডিভাইসগুলো দেখতে পারলেন। বিশেষ করে আজকে কিন্তু Redmi Note fourteen সিরিজের তিনটা ডিভাইস চলে আসছে, তা আবার ডিসকাউন্ট প্রাইস ছিল এবং কি গিফট অফার ছিল। আর এই ফোনটাতে কিন্তু আপনারা তিন হাজার টাকা টাটকা ডিসকাউন্ট,
জি, নোট ফোরটিন প্রোতে হ্যাঁ তিন হাজার টাকা ডিসকাউন্ট।
মানে
আর এই গিফটগুলো স্পেশালি নিতে হলে অবশ্যই আপনাদের তারেক টেলিকমে আসতে হবে, অবশ্যই না অন্য কোথাও পাবেন, একটা তারেক টেলিকমে আসতে হবে আর সকল গিফটগুলো নিতে হলে।
অন্য কোথাও পাবে না। আর অনলাইনে যারা নিতে চান তারা কিন্তু ভিডিও কলে দেখে আগে ভাইকে দেখবেন, মিন্টু ভাইকে, হ্যাঁ মিন্টু ভাইকে ভিডিও কলে দেখে তারপরে এই শোরুমটা আছে কিনা তারপরে দেখে কত পাঁচশো দশ টাকা দিতে হয় না?
হ্যাঁ অবশ্যই এক হাজার বিশ টাকা আপনারা হচ্ছে আগে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, এক হাজার বিশ টাকা ভাইকে বিকাশে দিলে আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। তো মিন্টু ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি তো ভাই আল্লাহ হাফেজ।